আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি অনেকদিন পরে আবার ভিডিও বানানো শুরু করছি। এখন আমি আমার কবুতরের সকালবেলা একটু তাড়াতাড়ি ছাড়া হয়, কিন্তু আজকে একটু লেট করে ছাড়া হইতেছে। আয় আয় আয়, এই আমাদের রাজা। ওরা আগে একটু হাঁটাচলা করুক, তারপর ওদের খাবার দেব। সবসময় আপনারা কবুতরের খাবার দেওয়ার আগে কবুতর সকালবেলা আগে একটু হাঁটাচলা করে নেবেন, কারণ খাবারে নয়তো বা ওরা নষ্ট করে ফেলে। আপনারা খাবার যখন দিবেন তখন ওদের ডাকবেন, ওদের ডাক শিখাবেন, হাতে নিয়ে খাবার খাওয়া শিখাবেন। এতে কবুতরের সাথে বন্ডিং ভালো হবে, কবুতর আপনাকে ভয় কম পাবে। এতে কবুতর অনেকে আছে যে কবুতর বাজার থেকে কিনে আনার পর কবুতর উড়ে চলে যায়, পোষ মানে না। সেক্ষেত্রে আপনারা এই কবুতরের সাথে এরকম বন্ডিং করতে পারেন। কবুতরের হয়তোবা কিছুদিনের জন্য পাক বেঁধে রাখবেন, কাটবেন না, পাকগুলো বেঁধে রাখবেন। বেঁধে রাখার পরে যখন বাচ্চা করবে বা এরকম আপনার সাথে বন্ডিং হয়ে যাবে, তখন আপনি কবুতরগুলো ছেড়ে দিতে পারবেন। বা কবুতরগুলো তখন যাওয়ার মানে যাবে না, তখন থাকার আপনার নিশ্চয়তা হান্ড্রেড পার্সেন্ট থাকবে কবুতরগুলো। এই যে কবুতরগুলোর সাথে আপনি এরকম বন্ডিং করবেন, হাতে খাবার খাওয়াবেন, ভয় দেখাবেন না, ওদের ডাকবেন, ডাক শিখাবেন, এভাবে করে ওদের সাথে কমিউনিকেশন করবেন, বন্ডিং ভালো রাখবেন। আমি এখন শুধু ধান দিতেছি, কারণ আমার কবুতরগুলো রেস্টে আছে। আর কিছু পেয়ার আছে, এগুলো এখনও চার পরে বা পাঁচ পরে আছে, এরকমের আর কি, চার পরের আছে, পাঁচ পরের আছে।
এই এর জন্য আমি এখন আপাতত ধান দিতেছি। যখন এরা ব্রিডিং করবে, ডিম দিবে, ডিম একবার দিছিল আমি সরাই নিছি, কারণ ওদের রেস্টের প্রয়োজন আছে। রেস্টে কবুতর রেস্টে নিলে পরে যখন আবার একটানা বাচ্চা করা ধরে তখন বাচ্চা ভালো করে। এখন ওরা রেস্টে আছে, এর জন্য ওদের ধান দিতেছি। যখন ডিম বাচ্চা করবে তখন আবার ওদের ভালো কোয়ালিটির মিক্সার দিতে হইবে। মিক্সারও আমি নিজে বানাই আনি বাজার থেকে, বাজারে যেগুলো করা থাকে ওগুলো আমি আনি না, আলাদা আলাদা আমি কিনে তারপর একসাথে মিক্স করে ওদের দেই আর কি। আমার কবুতর যেটা পছন্দ করে বা যেটা ওদের স্বাস্থ্য বাচ্চা ভালো রাখবে ওগুলো আনি। বাজারের যে মিক্স করা থাকে মিক্সারগুলো, ওগুলো অনেক সময় দেখা যায় পুরনো হয়, আর ধানের পরিমাণ দেয় যেগুলো ধান ভালো না, ওই ধানের পরিমাণ থাকে বেশি, গম থাকে পোকে খাওয়া। এর জন্য আমি আলাদা কিনে ভালো ভালো কোয়ালিটির দানাদার খাবারগুলো কিনে আমি একসাথে এনে মিক্স করে নিই। আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা কোনো কিছু জানার থাকলে আমাকে কমেন্ট করে জানাবেন, আর যদি কোনো তথ্য ভুল দিয়ে থাকি তাহলেও সেটা আমাকে জানাবেন যে কোন তথ্যটা ভুল হয়েছে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।